আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে চলে গেলাম আমি মার্কেটিংয়ে, এখন আসলাম অ্যালুমিনিয়ামের দোকানে। আমি একটা সসপ্যান কিনবো, তো সসপ্যানটা কিনে এখানে চলে আসলাম। আজকে একটা হাঁস নেব, চলে যাচ্ছে হাঁস, শীতের দিন, তো একটা দেশি হাঁস কিনবো। বাসার সামনে হাঁস আছে, ওইগুলা দেশি হাঁস না। তো এই যে এই হাঁসটা আমি কিনলাম 470 টাকা কেজি। এটা আমার হাঁসটা 900 টাকা দাম নিছে। এইখান থেকে আবার পরিষ্কার করাইয়া আনছি, তারপরেও পরিষ্কার করানো লাগবে। তা আরও অনেক কিছু আমার কেনার প্রয়োজন ছিল, ওগুলা কিনলাম। মরিচের গুঁড়া নাই, আনছি, গরম মশলার গুঁড়া আনছি। আর এই যে একটা হেডফোন আনছি মেয়ের জন্য। তো এই যে হেডফোনটা খুলে দেখাইলাম আপনাদেরকে। তা আর আনছি আমি বড়ি, মানে মাসকলাইয়ের ডালের বড়ি, চাল কুমড়া বড়ি। এগুলা আমাদের দেশে হয় না, কিন্তু আমাদের দেশে এগুলা বানায় না, অন্য অন্য দেশে বানায়। কিন্তু আমি যখন থেকে ঢাকা আসছি তখন থেকে আমি এই বড়িগুলা খাই। তো এই যে সসপ্যান, এইটা আনছি আমি। এই সসপ্যানটা 400 টাকা নিছে, 550 টাকা কেজি। তো এই সসপ্যানটা আনলাম আমি ভাত রান্না করার জন্য। তো <clears throat> অন্য অন্য হাঁড়ি পাতিলও আছে, তো এইটা সসপ্যান আমার মন চাইছে, একটা সসপ্যান আনছি। সসপ্যান আরও আছে, দেশে নিয়ে গেছিলাম। এই যে বড়ি, মাসকলার ডালের বড়ি, চাল কুমড়া বড়ি, এগুলো যদি আপনি যে কোনো তরকারির মধ্যে দিয়ে খাবেন, সেই স্বাদ লাগে। লাউর তরকারিতে বেশি স্বাদ লাগে। লাউ দিয়ে, মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে তরকারি রানবেন, এগুলো দিয়ে তরকারি রান্না করলেও সেই মজা লাগে। আর এই যে আমি হাঁস নিয়ে আসলাম, এই হাঁসটা আনছি। হাঁস মনে করেন বেশি তাজা বেশি একটা নাই, আছে, তাও এই হাঁসটাই তাজা পাইছি। মানে আরও এই দোকানে, আমি যে দোকানে দেখছি ওই দোকানে। তো এই যে হাঁস, এই হাঁসটা নিছে 900 টাকা। তাই আমি পরিষ্কার করাই আনছি, তারপরও এগুলাতে পশম আছে, এগুলা পরিষ্কার করা লাগবে। তাই আমি পরিষ্কার করে সেক টেক দিয়ে তারপরে চুলায় পুইরা নিছি। তো এখন কাইটটা নিতেছি বসে বসে। এই যে মেয়ের রুমে এখানে একটু আলো বেশি, তো এই জন্য আমি এখানে বসেই পরিষ্কার করছি, এখানে কাটতেছি। তো এই <clears throat> হইছে মাংস ভালোই, আল্লাহর রহমতে যা হইছে শুক্রিয়া। তো আমরা তো অল্প মানুষ, তো এইটা একবারে রান্না করে ফেলবো।
তা আমি কাটাকুটি কইরা রেডি করতেছি, একবারে গিয়ে বসাবো। তো হাঁসটা আমি মাখাইয়া বসাইবো, একসাথে মশলা দিয়ে মাখাইয়া তারপরে বসাবো। তো এই যে এতটুক মাংস হয়েছে, হাঁসে তো মনে করেন হাড্ডি বেশিরভাগ। তো আচ্ছা, যা হয়েছে তাই শুক্রিয়া। তো আমি ধুইয়া টুইয়া রেডি কইরা এখন চলে আসলাম রান্না করে। তাই রান্না করতে আসলাম। এখন দিয়ে দিব তেল চুলায়, আর এখানে দিয়ে দিব পেঁয়াজ, কিছু কিছু পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে দিব। তো আমি আর শুকনো মরিচ এগুলো দিয়ে দিতেছি। এগুলো একটু ঘ্রাণ আসলে খুশবু, তেলটা একটু গরম হইলে তারপরে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ। তো পেঁয়াজটা কিছু লাল হইলে তো আমি মাংসটা দিয়ে দিব। তো মাংসর মধ্যে আমি সব কিছু দিয়ে মাংসটা হাতে মাখায়া নেব। তো মাখায়া তারপরে আমি বসাবো। তো এখানে আমার মশলা থেকে একটু ঘ্রাণ আইছে, খুশবু বাড়িছে, তেলটা গরম হওয়ার পর এগুলো দিছিলাম। তো এখন অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজটা লাল হতে থাকুক। আর এইখানে আমি মাংসটা মাখায় নেব। এই যে, তো এই যে মাংস, আমি মাংসটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিতেছি, সব কিছু দিব এখানে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, লবণ, তারপরে জিরার গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে মাখাবো। মাখাইয়ে তারপরে আমি ওই তেলটার মধ্যে পেঁয়াজটা লাল হইলে তারপরে দিয়ে রান্না করব। তো এইভাবে আমি হাঁস রান্না করি, আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগবো কিনা জানি না, কে কীভাবে খান, তো আমি এইভাবে খাই, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন আমি সব কিছু দিয়ে মাখাই দিতেছি, মাখাবো, মাখায় বসাই দিব। পেঁয়াজটা আমার লাল হয় নাই, তো এখন আমি ভয়েসটা দিতেছি। এর মধ্যে আমি খেয়াল করি নাই, মাগরিবের আজান দিয়ে দিতেছে। তো এখন আর কি করার, তো আমি ঘরের ভিতরে আস্তে আস্তে ভয়েসটা দিতেছি। তা এই যে আমার পেঁয়াজটা লাল হইতেছে, মানে চুলায় আবার একটু গ্যাস কম, তো এই জন্য পেঁয়াজটা হইতে একটু দেরি লাগতেছে। তো এই যে এখানে আমি আদা বাটা, রসুন বাটা একসাথে করে রাখছি। তো এখন এগুলো দিয়ে মাখায় নিব। তো এই জন্য আমি সব একসাথে দিয়ে দিছি। আর মেয়ে তো অসুস্থ, মেয়েরে দিছি ক্যামেরা ধরার লাগিয়া, ভিডিও করার লাগিয়া মোবাইল, মেয়ের হাত কাঁপতাছে, এই জন্য আমার ভিডিওটা মনে করেন একটু ইয়া করতেছে। তো এই যে মাখায় নিলাম আমি। তো এখন তেলটার মধ্যে পেঁয়াজ যে দিছি ওইটাও লাল হয়ে গেছে।
আধা লাল হয়েছে। তো এই যে বাম হাতে আমি লাড়া দিতেছি, ডান হাতে মশলার লাগানো আছে এই জন্য। তো এখন আমি মাংসটা দিয়ে দিব এখানে। তো দিয়ে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমার রান্না বান্না জানি না, কমেন্টে জানাইবেন কেমন লাগে আমার রান্না। তো এখন আমি কষাইতেছি মাংসটা, আর এখানে আলু টালু দিব না এখন। আর এটাতে দিব রসুন। আমি প্রথমে একটু কষাইয়ে নেই, তারপরে রসুন দিব, আস্ত রসুন। তো এখন মাখাইয়া তেলটার মধ্যে আমি ডাইকা দিব, আর হাত ধোয়া একটু ধোয়া পানি দিয়ে দিব এখানে। তো এই মশলা মাখাইছিলাম এই বাটিটাতে, কড়াইটাত। তো আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর গ্যাস যখন কম, আর দেশি হাঁসের মাংস এগুলা মনে করেন অল্প জালেই সুন্দর হয় কষানো। গরুর মাংস আর এগুলি কষাইলে অল্প জালেই সুন্দর হয়। এখন আমি সব দিয়ে ঢাইকা দিলাম। এখন দেখেন আমি মাঝে দু তিনবার লাড়া দিয়ে দিছিলাম। তা আমি দেখেন তরকারিটা কষানো হয়ে গেছে প্রায়। তো আমি এখানে কষাবো, মানে কষানোর মধ্যেই আমার মাংসটা হয়ে যাবে। আর পরে একটু পানি দিব। তো এই যে আমি আস্ত তিনটা রসুন দিয়ে দিতেছি, বড় রসুন, দেশি রসুন আমার ঘরে নাই, দোকানে গেছিলাম সামনে, এখানেও পাই নাই। তো এখন ভাবছি এই ঘরে এই রসুন আছে, এই রসুনও দিয়ে দিই। তা আমি রসুন দিয়ে দিলাম। আর আমার কষানোর মাধ্যমে আমি তরকারিটা হইবে বেশিরভাগ। পরে একটুখানি পানি দিব, তবে ঝোল রাখবো না, একদম মাখা মাখা রাখবো। তো এই যে আমি নেড়ে নিতেছি, আবার মাঝে ফাঁকে ফাঁকে আমি নেড়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমার তরকারির কালার কি সুন্দর আসছে, একদম কালো কালো কালা বোনার মতোই কালার দেখবেন, একেবারে শেষেবারের মতো। আমি এখানে আর কোনো মশলাই দেই নাই। এই যে গরম পানির ঝোল একটু দিয়ে দিতেছি, মানে আমি আর কষানি শেষ এই জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম ঝোল, এইটুকু ঝোল। তো চুলা কমায় রাখবো আমি। তো চুলাটা কমায় কমায় আমি রান্না করব। একদম ফাইনাল কালাভুনার মতো একদম হবে কালাভুনা হাঁস। আমার হাঁস রান্না কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। এখানে একটা আস্ত দইরেই হাঁস রান্না করছি আমি। তো দেখেন ফাইনাল লুক কি সুন্দর হয়েছে আমার তরকারি, দেখছেন? এটাই আমার পুরা হাঁসটা এতটুকু হয়েছে। এখন আমার মেয়েকে খাবার দিব। ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দিতে পারি। তো এই হলো আমার তরকারি রান্নার শেষ পর্ব। তো এই যে মেয়েরে দিতেছি খাওয়ার জন্য বাইরে। এখন মেয়েরে বলতাছি একটা রসুন নাস্তা দেই, মেয়ে খাবে না, তাও বলছি তুমি নাও অর্ধেক, আমাকে দিও তুমি অর্ধেক। তো এই যে কেমন হয়েছে তরকারি রান্না কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, আপনাদের সামনে ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।